অ্যারেঞ্জ ম্যারেজ এর বিয়ে। মা, কি হয়েছে বৌমা? বলছি আজকে দুপুরবেলাতে কি রান্না করবো একটু বলে দিন না। আ তা শোনো, আম দিয়ে টক ডাল করবা, আর শোনো ঝুরঝুরি আলু ভাজা করবা, আর ফ্রিজে দেখো গা একটু মাছ পড়ে আছে, ওইটাকে একটু আলু দিয়ে পাতলা করে ঝোল করো গা। আর শোনো, শেষ পাতে একটু চাটনি একটু পাঁপড় ভেজে দিও, না হলে আবার আমার খোকার হয় না, বুঝেছো? এর থেকে আবার বেশি কিছু রান্না করো না, যা গরম পড়েছে এই রান্না করো, যাও। এত কিছু রান্না করতে বলছি, তারপরে বলছি অল্প কিছু। কিছু কইলে নাকি বৌমা? না না মা, আমি কিছু বলিনি, আমি সব রান্না করে দেবো। যাও, বেলা গড়ায় গেছে, আমি আবার ভাত খামু। লাভ ম্যারেজের বিয়ে। কি গো বৌমা, রান্না বান্না সব শিখিয়ে তুলে দিয়ে তুমি এখানে বসে বসে মোবাইল টিপছো? বেলা গিয়ে তো সন্ধ্যা হতে চললো, কখন রান্না হবে? মা, আমি বাইরে থেকে খাবার অর্ডার করে দিয়েছি, রান্না বান্না কিছু করতে হবে না। আমিও তো বাইরে রান্না খেতে পারি না, ঘরে রান্না করো। হ্যাঁ ঠিক আছে মা, আপনাকে খেতে হবে না, আপনাকে আমি জোরও করবো না। আমার জন্য, বাবার জন্য আর ওর জন্য, তিনজনের জন্য বিরিয়ানি অর্ডার করে দিয়েছি, আমরা ওটা খেয়ে নেবো, আর আপনি একটু আলু সিদ্ধ ভাত করে খেয়ে নিন। না না, বৌমাকে আর কিছু কওয়া যাবে না, তাহলে আমার বিরিয়ানিটাই হাতছাড়া হয়ে যাবে। বৌমা, আমি তো এমনি কইতেছিলাম, বিরিয়ানি তোমার প্রিয় খাবার, আমার জন্য এক প্লেট আনো। হ্যাঁ, যে রান্না করতে বলেছি অমনি বিরিয়ানি ওনার প্রিয় খাবার হয়ে গেছে। আজকে মজা করে বিরিয়ানি খাবো।